আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রধান নির্বাচন কমিশনার বললেন, তফসিল ঘোষণার পর আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও ভালো হবে। প্রধান নির্বাচন কমিশনার CC AMM Nasiruddin জানিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণার পর আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও ভালো হবে বলে মন্তব্য করেছেন তিনি। আজ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিজিবি সদর দপ্তরে নির্বাচনী প্রশিক্ষণ ও মহড়া পরিদর্শনে অংশগ্রহণ করে তিনি এসব কথা বলেছেন। এরপর জানাবো, বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ, ১ বছরের সাজা হতে পারে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য সুপ্রিম কোর্টের সাবেক আইনজীবী ফজলুর রহমানের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবমাননার অভিযোগ করেছে প্রসিকিউশন। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রেজিস্ট্রার বরাবর এই অভিযোগ করা হয়েছে। প্রসিকিউটর গাজী MH Tamim বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে নিঃস্ব আমি রিক্ত আমি বলা হাসিনার এক ব্যাংকে মিলল ৮৩২ ভরি স্বর্ণ। সরকারে থাকাকালে বিভিন্ন জনসভায় অংশ নিয়ে জনগণের উদ্দেশ্যে শেখ হাসিনা বলতেন, আমার কোনো চাওয়া পাওয়া নাই, বিদায়ের আগে শুধু এই কথা বলতে চাই, আপনাদের সেবা করাই আমার কাজ। বক্তব্যের শেষে হাসিনা বলতেন, নিঃস্ব আমি রিক্ত আমি, দেবার কিছু নেই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম। তাই এখন শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর জানা গেল তার একটিমাত্র ব্যাংকে রয়েছে ৮৩২ ভরি স্বর্ণ। জানাবো ডক্টর ফয়জুল হককে জামাত ইসলামের প্রার্থী ঘোষণা। ঝালকাঠি এক আসনে আনুষ্ঠানিকভাবে অনলাইন অ্যাক্টিভিস্ট ও আলোচক ডক্টর ফজলুল হককে দলীয় প্রার্থী হিসেবে ঘোষণা করেছে বাংলাদেশ জামাত ইসলাম। আজ ঝালকাঠি শহরের একটি চাইনিজ রেস্তোরাঁয় সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন জেলা জামাতের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান। এবং সর্বশেষ জানাবো, মামদানি টিমের ১০ বাংলাদেশির মধ্যে একজন ফরহাদ মজহারের মেয়ে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির রাজনীতিতে বাংলাদেশিদের দীর্ঘদিনের পরিশ্রম এবার সার্থক হয়েছে। নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি সদ্য ঘোষিত ট্রানজিশন টিমে একসঙ্গে ১০ জন বাংলাদেশিকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে একজন রয়েছেন ফরহাদ মাজহারের মেয়ে সমতলি হক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
প্রধান নির্বাচন কমিশনার বললেন, তফসিল ঘোষণার পর আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও ভালো হবে। প্রধান নির্বাচন কমিশনার CC AMM Nasir Uddin জানিয়েছেন, জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও আগের থেকে অনেক বেশি ভালো হবে, আর তখন কোনো ধরনের সমস্যা দেশের অভ্যন্তরে থাকবে না। আজ তিনি জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিজিবি সদর দপ্তরে নির্বাচনী প্রশিক্ষণ ও মহড়া পরিদর্শনে অংশ নিয়ে সব কথা জানিয়েছেন। তিনি বিজিবি সদস্যদের আগামী নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষায় বড় ভূমিকা পালনের জন্য আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমাদের বিজিবি সদস্যরা সব থেকে বেশি কর্মঠ, তারা দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সবসময় পুলিশের পাশাপাশি বড় ভূমিকা পালন করছে। এছাড়াও তারা বর্ডারকে সুরক্ষিত রাখার জন্য নানা ধরনের কাজ করছে এবং পুরো দেশের অভ্যন্তরে তারা আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী পাশাপাশি দেশে চোরাচালান সহ বিভিন্ন মাদক কারবারিদেরকে ধরতেও বদ্ধপরিকর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে প্রশাসনের সদস্যদের জানিয়েছিল, আগামী নির্বাচনে সমস্ত রাজনৈতিক দল মিলে যেন জাতীয় ঐক্য গঠন করা হয়, যাতে করে আগামী নির্বাচন সুষ্ঠু হয়। আমিও সবাইকে বলবো, আপনারা আগামীতে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য একসঙ্গে মিলেমিশে কাজ করুন, তা না হলে আবারও স্বৈরাচারের দোসরেরা মাথাচাড়া দিয়ে উঠবে এবং তারাও বাংলাদেশটাকে একটি সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে তারা সর্বোচ্চ চেষ্টা করবে। তাই আপনাদেরকে বলবো, আপনারা এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখুন, যাতে করে দেশের অভ্যন্তরে কোনো ধরনের সমস্যা সৃষ্টি হতে না পারে, সেই ব্যাপারটি খুবই গুরুত্ব সহকারে দেখুন। বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য সুপ্রিম কোর্টের সাবেক আইনজীবী ফজলুর রহমানের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালত অবমাননার অভিযোগ করেছে প্রসিকিউশন। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রেজিস্ট্রার বরাবর এই অভিযোগ করা হয়। প্রসিকিউটর গাজী MH Tamim বিষয়টি নিশ্চিত করেন। এর আগে শনিবার একটি বেসরকারি চ্যানেল চ্যানেল 24-এর একটি অনুষ্ঠানে শেখ হাসিনার বিচার নিয়ে নানারূপ অশালীন মন্তব্য করেন এই বিএনপির নেতা ফজা পাগলা। তিনি শেখ হাসিনার বিচার নাকি হয় নাই, এই আদালত নাকি তিনি মানে না ইত্যাদি নানা রকম আপত্তিকর মানহানিকর মন্তব্য করেছেন। আর এই মন্তব্য করার কারণে তার বিরুদ্ধে এবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করা হয়েছে। জানা গেছে, এই ধরনের যারা ব্যক্তিত্ব রয়েছেন তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনাল প্রথমে ব্যবস্থা গ্রহণ করার আগে তার বিভিন্ন যে জায়গা রয়েছে সেগুলোতে নোটিশ পাঠানো হবে এবং তাকে এসব বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। যদি সন্তোষজনক কোনো উত্তর সে দিতে না পারে তাহলে ট্রাইব্যুনালকে অবমাননার অভিযোগে তার ১ বছরের সশ্রম কারাদণ্ড হতে পারে। এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এরপরই বিএনপি নেতা ফজলুর রহমান খুবই চরম অসভ্যতার পরিচয় দিয়েছে। তিনি এর আগেও শিক্ষার্থীদের নিয়ে নানারকম কুরুচিপূর্ণ মন্তব্য করেছিলেন, এখন আবার তিনি এই ধরনের মন্তব্য করছেন। তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা এখন সময়ের দাবি, আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেটাই করছে এই ফজলুর রহমান ওরফে ফজা পাগলার বিরুদ্ধে। নিঃস্ব আমি রিক্ত আমি বলা হাসিনার ব্যাংকের ভল্টেই মিলল ৮৩২ ভরি স্বর্ণ। সরকারে থাকাকালে বিভিন্ন জনসভায় গিয়ে জনগণের উদ্দেশ্য করে হাসিনা বলতেন, নিঃস্ব আমি রিক্ত আমি, দেওয়ার কিছু নাই, আসছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই। অথচ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে তখনকার শেখ হাসিনা পালিয়ে যাবার পর জানা গেল শেখ হাসিনা এখন বিপুল পরিমাণ অর্থ সম্পদ দেশ ও বিদেশে রয়েছে। দেশে আজ তার একটি ব্যাংকের ভল্ট ভেঙে পাওয়া গেছে ৮৩২ ভরি স্বর্ণ। অথচ ছাত্র জনতার আন্দোলনের ক্ষমতার মুখে পালিয়ে যাওয়ার আগে বিভিন্ন জনসভায় সব জালিয়াতিপূর্ণ কথাবার্তা বলতো শেখ হাসিনা। তিনি প্রতিটি জায়গায় জায়গায় গিয়ে তারপর তিনি বলতো তার নাকি কিছুই নেই, তিনি অত্যন্ত অসহায় একজন মানুষ, তার পরিবার নেই, ফ্যামিলি নেই, তার কোথাও কোনো সম্পদ নেই। কিন্তু শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে গেল তখন তার এসব সম্পত্তির সন্ধান পাওয়া যাচ্ছে প্রতিনিয়ত এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিষয়টি জানানো হয়েছে। আজ শেখ হাসিনার সব সম্পদগুলো রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার বিষয়টি জানা গেছে এবং বলা হয়েছে শেখ হাসিনার এসব সম্পদগুলোকে বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় কোষাগারে জমা নেবে, আর কামালের যত সম্পত্তি রয়েছে সেগুলো বাজেয়াপ্ত করা হবে পর্যায়ক্রমে। ডক্টর ফয়জুল হককে জামাতের প্রার্থী ঘোষণা। ঝালকাঠি এক আসনে আনুষ্ঠানিকভাবে অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর ফয়জুল হককে দলীয় প্রার্থী হিসেবে ঘোষণা করেছে জামাত ইসলাম। বুধবার দুপুরে ঝালকাঠি শহরের একটি চাইনিজ রেস্তোরাঁয় সংবাদ সম্মেলনে ঘোষণা দেন জেলা জামাতের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান। ইতিপূর্বে ডক্টর ফয়জুল হক ঝালকাঠি এক আসনে রাজাপুর কাঠালিয়ায় স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারণা চালিয়েছিলেন। অন্যদিকে আসনে প্রথমে জামাত ঘোষিত দলীয় প্রার্থী হিসেবে ডক্টর হেমায়েত হোসেনের নাম ঘোষণা করা হলেও সম্প্রতি দলীয় নির্দেশে তার প্রচারণা স্থগিত করে স্বতন্ত্র প্রার্থী ফজলুল হকের পক্ষে দলের নেতাকর্মীদের কাজ করার নির্দেশনা দেওয়া হয়েছে। তবে আনুষ্ঠানিক নাম ঘোষণার মাধ্যমে ফয়জুল হকের দলীয় প্রার্থী চূড়ান্ত করল জামাত ইসলাম। সংবাদ সম্মেলনে জামাতের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান বলেছেন, ফজলুল হক সম্প্রতি জামাত ইসলামীতে যোগদান করেছে। সংগঠিত সিদ্ধান্ত অনুযায়ী মঙ্গলবার রাতে ঝালকাঠি ১ আসনে তার প্রার্থিতা চূড়ান্ত করা হয়েছে। তার আগে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রচারণা চালিয়ে যাচ্ছিলেন। এখন থেকে তিনি দলীয় প্রতীকে দাঁড়িপাল্লার প্রার্থী হিসেবে প্রচারণা চালাবেন বলে জানা গেছে। তাই তাকে নিয়ে জামাত ইসলাম এখন অনেক বেশি আগ্রহী। তিনি যেন দেশে ওই আসনটি আগামী নির্বাচনে জয়যুক্ত লাভ করতে পারেন সেই ব্যাপারে জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে এবং এই আসনটিতে জামাত ইসলাম এককভাবে তাকে প্রার্থী করার কারণে আশা করা হচ্ছে তিনি যেহেতু এমনিতে আগে থেকে জনপ্রিয় একটু শীর্ষ অবস্থানে রয়েছেন, তাই এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখছে বাংলাদেশ জামাত ইসলাম।